হাজার গুনাহ দেখার পরও যিনি আমাদের সাথে সম্পর্ককে জড়িয়ে রাখেন তিনিই আমাদের রব্বুল আলামিন। হাজার গুনাহ দেখার পরও যেটা প্রকাশ হয়ে গেলে সমাজে ইজ্জতের কোনো বলাই থাকবে না, যেখানে কারো সামনে কেউ দাঁড়াতে পারবে না লজ্জায়, সেই গুনার কথা জানার পরও যিনি সত্তার হয়ে আমাদের গুনাহগুলাকে আবরণ দিয়ে রেখেছেন তিনি আমাদের রব্বুল আলামিন। আর আল্লাহ তাআলা বলে, মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। বান্দা, জমিন আমার, আমার জমিনে তোকে থাকতে দিলাম, আমার দেওয়া রিজিক নিয়েই তুই খাবার খাচ্ছিস, আমার দেওয়া শক্তি নিয়েই চলছিস, আমার দেওয়া চোখ দিয়েই দেখছিস। তোর আফাত ও মস্তক সবকিছুই, তোর ডানে বামে সবকিছুই তো আমি রবের দেওয়া। 10 মাইল দূরে যে আছে তোর, তার কথা তোর মনে পড়ে, মাঝে মধ্যে তাকে দেখার জন্য মনটা আক্ষেপ হয়ে থাকে, কান্না করতে থাকে সেই প্রিয় মানুষটাকে একটু দেখার জন্য। কত দূরের মানুষের কথা তো স্মরণ পড়ে ঘুমাতে গেলে, কাজ করতে গেলে। বান্দা, সবকিছুই আমিই দিচ্ছি, আমার কথা তোর একটু মনেও পড়ে না, একটু মনেও পড়ে না। কেন তুই আমার কথা ভুলে গেলি? মা গাররাকা বিরাব্বিকাল করিম, দুনিয়ার কোন জিনিসটা তোকে তোর রব থেকে ফিরাই নিচ্ছে বারবার? তোর সবকিছু তো আমি রবের দান। সুবহানাল্লাহ। তোর ডানে বামে সবকিছু তো আমি দিচ্ছি। যাকে মিস করছস, যার কথা মনে পড়ছে, সে হয়তো একটা দুইটা তিনটা উপকার করেছে, আমি তো তোর জন্মের শুরু থেকে এখনো পর্যন্ত করেই যাচ্ছি। সুবহানাল্লাহ। বান্দা, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না? ও বান্দা, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না? তুই ভুলে যাবি কাজের ব্যস্ততায়, তাই তো আমি মুয়াজ্জিনকে দিয়ে আজানের ব্যবস্থা করে দিয়েছি যেন তোর স্মরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তোর টাইম মনে থাকবে না, সেজন্য আমি আজানের ব্যবস্থা করে দিয়েছি। আর মুয়াজ্জিনের ডাকে তুই হয়তো সাড়া নাও দিতে পারস ভুলের কারণে, তাই মুয়াজ্জিনকে বলে দিলাম, আমার বান্দাকে প্রথমে আল্লাহু আকবার বলে আমার নামটা শোনাই দাও। সুবহানাল্লাহ। আমার বান্দাকে আমার নামটা শোনাই দাও, সেজন্য এতটুকু লজ্জাবোধ করে, যার জমিনে থাকছি তিনি আল্লাহ, যার দেওয়া রিজিক খাচ্ছি তিনি আল্লাহ, যার দেওয়া দেহ তিনি আমার আল্লাহ, যার দেওয়া নিঃশ্বাস তিনি আমার আল্লাহ, যার রহমতে চলি তিনি আমার আল্লাহ। মুয়াজ্জিন তো নিজের নাম বলে নাই, আল্লাহর নামে আমাকে ডাকছে, আমি যেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে যেতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ।
আমরা মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে মায়া নদীর কূলে। তুমি করলে দয়া, পাব ক্ষমা, মনে মোদের বিশ্বাস হয়, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আমি সবার মনোযোগ আকর্ষণ করছি।